সন্তুষ্ট হওয়ার অর্থ হলো ফেরেশতারা প্রতিটা মুহূর্ত ওই বান্দার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। এমনকি এই জমিনের ভেতরে যত প্রাণী বাস করে, স্থলে কত প্রাণী বাস করে আমরা জানি না, জলের ভেতরে কত প্রাণী বাস করে, সমুদ্রে মহাসমুদ্রে আমরা তাও জানি না। সমস্ত প্রাণীগুলি ওই ব্যক্তির জন্য, ওই লোকটার জন্য আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ তুমি তোমার এই বান্দারে যতকাল দুনিয়াতে জীবিত রাখবে ততদিন পর্যন্ত গুনাহমুক্ত আকারে রাখো, আর দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় জান্নাতের দৃশ্য দেখায়া দুনিয়া থেকে পার করে দিও। পক্ষান্তরে নবীজি বলেন, যে ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে হারামি করে, আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন সমস্ত নিয়ামতগুলি আমরা ভোগ করি, সমস্ত নিয়ামতগুলি আমরা একের পর এক ভোগ করছি, কিন্তু কোনো নিয়ামত ভোগ করার পরও বান্দা আল্লাহর শুকর আদায় করে না, বরং নিয়ামত ভোগ করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করে। এই যে একটা বাস্তব প্রমাণ দেওয়া যায় তা হলো, প্রতি 24 ঘন্টায় যতটুকু অক্সিজেন বাতাসের ভেতর থেকে আমরা গ্রহণ করছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে বলতেন, বান্দা প্রতি 24 ঘন্টায় তোমার যতটা আলো লাগে আমি দেই, যতটা বাতাস লাগছে আমি তোমাদেরকে দিচ্ছি, প্রতি 24 ঘন্টায় তোমার জন্য যত রিজিক লাগে আমি আল্লাহ তোমার জন্য তা দুনিয়াতে আসার আগেই বরাদ্দ করে রেখে দিয়েছি। বান্দা যা কিছু দিয়েছি সবগুলি দেওয়ার কারণে তুমি প্রতি 24 ঘন্টার ভেতরে আমারে মাত্র 10,000 করে টাকা দিও। কত হাজার? মাত্র 10,000 টাকা যদি আল্লাহ চাইতেন তাহলে বলুন তো পৃথিবীতে কোনো ধনী মানুষ থাকতো? জায়গা জমির মালিক কেউ থাকতো? সমস্ত মানুষ ভিক্ষুক হয়ে যেত, সমস্ত মানুষের হাতে ভিক্ষার ঝুলি উঠে যেত। আল্লাহ বলছেন, না, আমি তোমাদের তা চাই না, বরং আমার সমস্ত নিয়ামতগুলি তোমরা ভোগ করবে আর জবান দিয়া একটি কথা বলবে, তা হলো আলহামদুলিল্লাহ। যখনই আমার নিয়ামত পাও তখনই একটি কথা বলো, আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ, এমন একটি সাবজেক্ট, এমন একটি বিষয় যে তার ভেতরে বান্দার জীবনের সমস্ত শুকরিয়া আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। তাহলে হয়তো আপনারা বলবেন, তাহলে নামাজ পড়ব কেন?
মাত্র কয়েকদিন গেলে রমজান শুরু হবে। দিনের বেলায় প্রচণ্ড গরমের ভেতরে কেন আমরা রোজা রাখব? যদি শুধু আলহামদুলিল্লাহ বললেই হয়। আলহামদুলিল্লাহ বলার অর্থ হলো বান্দা নিয়ামত পাবে, জবান দেয়া বলবে আলহামদুলিল্লাহ। আর প্রতিটা মুহূর্তে পরতে পরতে বাকি যে ইবাদত দেওয়া হয়েছে তা আপ্রাণ সাধনায় চেষ্টা করবে। মানুষ তার জীবন দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের চেষ্টা করবে। মানুষ তার সময় দিয়ে রমজান মোবারকে যখন রোজা রাখার চেষ্টা করবে, আল্লাহ পাক বলছেন দুনিয়া এবং আখিরাতে তোমার সম্মান বাড়ানো হবে। আর দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় জান্নাতের কোন জায়গায় থাকবে বান্দা, আল্লাহ তাকে তা দেখাইয়া দিবেন। দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় বেহেশতের কোন জায়গায় থাকবে আল্লাহ দেখাবেন। অথচ আমাদের সমাজের অবস্থাটা এমন হয় যে বহু মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে একের পর এক, নামাজও পড়ে না ঠিকমতো, রোজাও রাখে না, অন্যান্য ইবাদত বন্দেগীর সাথে শরিক থাকে না, বরং বিরোধিতা করে। এ মানুষগুলি দুনিয়া থেকে চলে যাচ্ছে। মৃত্যুর সময় যখন আসে তখন কিছু আলেমদেরকে আমরা ডেকে নিয়ে আসি। কি বলেন, আনি না? মসজিদের ইমামদেরকে ডাকা হয়, বলা হয় হুজুর আসেন, আমার আব্বা মারা যায়, মা চলে যায়, একটু তওবা পড়ায় দেন। মাদ্রাসার হুজুরদেরকে ডাকা হয়, আসেন একটু খতম পড়ে দেন, একটু দোয়া করে দেন। তারপরে মৃত্যুর মুহূর্তে কয় তওবা করায় দেন। আমার ভাই প্রতিবেশীরা একটু চিন্তা করেন, আপনার এই আপনজন সারাটা জীবন ঠিকমতো আল্লাহরে সেজদা দেয়নি। রমজান মাস আসছে, রোজা রাখে নাই। মানুষেরা দিনের বেলায় রোজা রেখেছেন, সেই ব্যক্তি ওই রোজাদার মানুষের সামনে দিনের বেলায় বিড়ি টেনেছে। এমন ধরনের বুজুর্গ পাওয়া যায় কিনা বলেন? বহু মানুষ পাওয়া যায়। আজকেও জুমাতে আমি এই কথা বলেছি, কায়দা করে যতদূর বলা যায়। বহু মানুষকে আপনি পাইবেন এই দিনের বেলায় দেখবেন রোজাদার বান্দা বান্দির সামনে ওপেন বিড়ি টানে, সিগারেট টানে, কিন্তু এই বান্দাকে, এই মানুষটারে আপনি ধমক দেওয়ার সাহস পাবেন না, অথবা নরমভাবে তারে বোঝায়া বলার সাহস পাইবেন না, কারণ মানুষটা হিংস্র। মানুষটা কি জোরে বলেন? অসভ্য আচরণের বেয়াদব হওয়ার কারণে দিনের বেলায় রোজাদার মানুষের সামনে বেয়াদব ছাড়ার কেউ বিড়ি টানতে পারে না। কারণ তোমার চিন্তা করা উচিত, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয় ওই ব্যক্তি ভদ্র হয়। ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয় হয় সেই ব্যক্তি ভালো হয়, নম্র হয়, ভদ্র হয়।
দুনিয়াতে ইবাদত বন্দেগী করে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। আর যে মানুষটা শয়তানের বন্ধু হয়ে যায় সে বেয়াদব হয়। যদি দুনিয়ায় মসজিদের ভেতরেও ঢোকে তাও বেয়াদব হয়, বাজারে ঢুকলেও বেয়াদব হয়, সমাজের ভেতরেও বেয়াদব হয়। বেয়াদব রমজান মাসেও বেয়াদব, মসজিদের ভেতরেও বেয়াদব, যদি হজ করতেও যায় কাবা ঘরের ভেতরেও বেয়াদব তো বেয়াদবই থেকে যায়। চূড়ান্ত বেয়াদব যদি না হয়, অসভ্য যদি না হয়, অমানুষ যদি না হয়, রোজাদার মানুষের সামনে রমজান মোবারকে কোনোদিন বিড়ি টানতে পারবে না, পানি খাইতে পারবে না, পান খাইতে পারবে না, চা টানতে পারবে না, চাও খাইতে পারবে না। যদি প্রকৃত মানুষের মতো মানুষ হইতো, জ্ঞান যদি থাকতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করে দিত। কেবলমাত্র তারাই আল্লাহর সাথে চূড়ান্ত নাফরমানি করে, ইবাদত বন্দেগী করেনওয়ালা মানুষগুলি এই পৃথিবীতে কিয়ামতের আলামতের মধ্যে আসছে। পৃথিবীতে এমন এক সময় আসবে যে সময় যারা আবেদ, যারা ইবাদত বন্দেগী করে, পরকালকে ভয় করে জীবন চালায়, এই মানুষগুলি সমাজের অসভ্য মানুষের গোলাম হয়ে যাবে। কি বলেন, অবস্থা প্রায় তাই না? কারণ এই যে মানুষগুলি দিনের বেলায় বিড়ি খায়, পান চাবায় মানুষের সামনে, তারপরে রাস্তায় হাঁটে, দোকানে বসে পান খায়, রাস্তায় হাঁটে, বিড়ি টানতে টানতে চলে। এই মানুষগুলিরে আপনি যদি বলেন, ভাই তুমি যে মানুষের সামনে, রোজাদারদের সামনে বিড়ি খাও, তোমার মতো তো বেয়াদব পাওয়া যায় না, এ বলার সাহস আছে? বলবে আমার বাপের টাকায় সিগারেট আমি খাবো, তা তোর আব্বার কি? এ কথা বলে না? আজকে জুমা এই কথা বলছে কি, আমার বাপের টাকায়, আমার ইনকাম করা টাকায় আমি পান খাই, চা খাই, তা তোর বাপের কি? কিন্তু না, সম্মান যদি মানুষ কামাই করে দুনিয়াতে। আরেকটা কথা বলে রাখি, রমজান মোবারকে যারা দিনের বেলায় খাদ্য খায়, দেহে শক্তি থাকার পরেও ওই মানুষটাকে চিন্তার জন্য বলে রাখি, আপনি তো মানুষ, আল্লাহ পাক আপনাকে কমন সেন্স দান করেছেন, বুদ্ধি আল্লাহ তাআলা তো আপনাকে দান করেছেন। আপনি যখন বাড়িতে বসে খানা খাইবেন, একটু নজর করে তাকায়া দেখবেন আপনার গোয়ালের ভিতরে গরুতেও খায়, একটু নজর করে তাকায়া দেখবেন আপনার বাড়িতে ছাগলেও খায়। আরেকটু গভীর অনুসন্ধিৎস চিত্তে আপনি অনুবীক্ষণ করবেন, খেয়াল করবেন, দেখবেন আপনার বাড়ির